বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় হচ্ছে গুরুত্বপূর্ণ দুটি অঙ্ক। এই অঙ্ক দুটি কোথাও করেছেন কিনা প্রশ্ন দুটি দেখলে বুঝতে পারবেন। যদি করে থাকেন তাহলে আপনার জন্য সহজ হবে বটে। গুরুত্বপূর্ণ অঙ্ক দুটি আপনাদের সামনে তুলে ধরবে এবং অঙ্কগুলো আপনারা নিজেরা সমাধান করবেন। সমাধান করে ডিসক্রিপশন বক্সে আমার মেল দেওয়া আছে, সেই মেলে পাঠিয়ে দিবেন। আমি দ্রুতই মার্কিং করে ভুল হলে সমাধান করে আপনাদের মেইল করে পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ। তবে এই ভিডিও রিলিজ হওয়ার দশ দিনের মধ্যে যারা উত্তরপত্রটি ছবি উঠিয়ে অথবা ওয়ার্ড ফাইল বা পিডিএফ করে পাঠাবেন তাদের উত্তর সঠিক বা ভুল থাকলে সংশোধন করে পাঠিয়ে দেব এবং যারা নির্ভুল উত্তর দিতে পারবেন তাদের জন্য রয়েছে আমার পক্ষ থেকে ফ্রি গিফট, আমার লেখা ইনকাম ট্যাক্স রিটার্ন সলিউশন বইটি। তাহলে আসুন অঙ্ক দুটি দেখি। আপনাদের আমি অনেকগুলো মডেল কোশ্চেন দিব পর্যায়ক্রমে। মডেল কোশ্চেনগুলো আপনারা কন্টিনিউ প্র্যাকটিস করলে অবশ্যই আশা করি আপনাদের পরীক্ষার জন্য অনেক উপকারী হবে। কারণ হতে পারে আমার এই প্রশ্ন থেকেই আপনারা প্রশ্ন পেয়ে যেতে পারেন। আশা করি যেন তাই হয়। জনাব শাহনাজ সুমি একজন নতুন করদাতা। তিনি পনেরোই সেপ্টেম্বর দুই হাজার তেইশ তারিখে ইটিন খুলেছেন। তিনি তিরিশে নভেম্বর দুই হাজার চব্বিশের মধ্যে তার রিটার্ন জমা দিবেন। নিম্নে তার আয় ব্যয় ও সম্পদের বিবরণ দেওয়া হইল। এক, চাকরি হইতে আয় করেন তেরো লাখ টাকা, উৎসব বোনাস সহ। এফডিআর করেন পাঁচ লাখ টাকা, সুদপ্রাপ্ত হন পঞ্চাশ হাজার টাকা, উচ্চ কর কর্তন পাঁচ হাজার টাকা। সঞ্চয়পত্র বিনিয়োগ করেন ছয় লাখ টাকা, সুদপ্রাপ্ত হন ষাট হাজার টাকা, উচ্চ কর কর্তন ছয় হাজার টাকা। অতিরিক্ত সম্মানী পান তিন লাখ ষাট হাজার টাকা, উচ্চ কর কর্তন ছত্রিশ হাজার টাকা। কৃষি জমির মূল্য পাঁচ লাখ টাকা, দীর্ঘদিনের সঞ্চয় সাত লাখ পঁচিশ হাজার টাকা, বিশ ভরি স্বর্ণ উপহার হিসেবে প্রাপ্ত হন। আসবাবপত্র উপহার পান তিন লাখ টাকা। ব্যাংক ব্যালেন্স পঁয়ত্রিশ হাজার টাকা, পারিবারিক খরচ করেন তিন লাখ পঁচাশি আটশো টাকা। উপরোক্ত তথ্যের আলোকে জনাব শাহনাজ সুমির মোট আয় ও করদায় নির্ণয় করুন। এই হচ্ছে প্রথম প্রশ্নটি। এটি আপনারা অবশ্যই সমাধান করে আমার মেইলে পাঠিয়ে দিবেন। মডেল কোশ্চেন দুই বা প্রশ্ন দুই, জনাবা সিরাজুম মনিরা তনি একজন প্রসিদ্ধ দন্ত চিকিৎসক। তিনি তিরিশে জুন দুই হাজার চব্বিশ সমাপ্ত অর্থ বছরে নিম্নোক্ত আয় ও ব্যয় সম্পাদন করেন। তার দুই হাজার চব্বিশ ও পঁচিশ কর বর্ষের করদায় নির্ধারণ করতে হবে। প্রারম্ভিক ব্যালেন্স হচ্ছে দুই লাখ টাকা। কনসালটেন্সি ফি বাবদ রোগীদের নিকট হইতে প্রাপ্ত আয় চোদ্দ লাখ বিশ হাজার টাকা। পরিদর্শন ফি আয় চার লাখ টাকা। ক্লায়েন্টদের নিকট হইতে প্রাপ্ত উপহার বিশ হাজার টাকা। সেভিংস সার্টিফিকেট ক্রয় চব্বিশ লাখ টাকা, সুদপ্রাপ্ত হন এক লাখ বিশ হাজার টাকা, উচ্চ কর বারো হাজার টাকা। লটারি প্রাপ্ত আয় তিন লাখ টাকা, উচ্চ কর তিরিশ হাজার টাকা। লভ্যাংশ হইতে আয় দুই লাখ টাকা, উচ্চ কর বিশ হাজার টাকা। ক্লিনিক ভাড়া বাবদ তিন লাখ টাকা প্রদান করেন।
পেশাগত বই ক্রয় করেন চার লাখ টাকা, ঔষধ ক্রয় করেন তেরো লাখ টাকা, কর্মচারীদের বেতন বাবদ ব্যয় করেন দুই লাখ ষাট হাজার টাকা, চিকিৎসক সংক্রান্ত যন্ত্রপাতি ক্রয় করেন তিন লাখ টাকা, স্ত্রীকে প্রদত্ত উপহার দশ হাজার টাকা, ব্যাংক ব্যালেন্স বিশ লাখ দশ হাজার টাকা, গাড়ি ক্রয় করেন সাতত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা, অগ্রিম কর প্রদান করেন পঁচিশ হাজার টাকা। তৃতীয় তফসিল অনুযায়ী অপচয় ভাতা দাবি করা যাবে। সমাপনী ওষুধের মূল্য আশি হাজার টাকা। পূর্বের বছরের হিসাব অনুযায়ী তার সম্পদের পরিমাণ ছিল আশি লাখ টাকা। স্বর্ণ আশি ভরি পূর্বের ন্যায় দশ লাখ টাকা, আসবাবপত্র আসবাবপত্র পূর্বের ন্যায় আট লাখ টাকা, শেয়ার বিনিয়োগ ছিল পূর্বের ন্যায় দশ লাখ টাকা। উক্ত সময়ে তার পারিবারিক ব্যয় ছিল আট লাখ টাকা। তার ব্যাংক ঋণ ছিল পঞ্চাশ লাখ টাকা। তিনি উক্ত সময়ে ব্যক্তিগত ঋণ গ্রহণ করেন নয় লাখ টাকা। তার সমাপনী মূলধন ছিল আঠারো লাখ ষাট হাজার টাকা। উপরোক্ত তথ্যের আলোকে মোট আয় ও করদায় নির্ণয় করুন। সম্পদ ও দায়ের বিবরণী তৈরি করুন। যদি না মিলে তাহলে সেক্ষেত্রে ধরে নেবেন যে পরিমাণগত কোনো তথ্যগত ভুল আছে, কিন্তু অঙ্কের কোনো ভুল নাই। অঙ্ক নিয়ম অনুযায়ী করে যাবেন। পরিমাণ এখানে যত যাই থাকুক সেটা দেখে নেওয়া হবে পরবর্তী সময়ে। ধন্যবাদ সবাইকে ধৈর্য নিয়ে দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।